খালেদা জিয়াকে এখন যদি আপনি ইনজেকশন দিয়ে মেরেও ফেলেন কথা বলতে পারবেন লাইফ সাপোর্টে আছে ওনার চিকিৎসা চলছে যারা তারা জানিয়েছে যে লাইফ সাপোর্টে যেগুলো লাগানো আছে শরীরে যদি খুলে ফেলা যায় সঙ্গে সঙ্গে মরি যাবে তার মানে একটা কৃত্রিম তাকে বাঁচিয়ে রাখা এখনো হয়েছে ওনার নিয়ে যাচ্ছে আমেরিকাতে লন্ডনে আশা করছি সুস্থ হবে যদি না হয় আল্লাহ যেন ইমানের সাথে তুলি নাই তার বেঁচে থাকাটা দরকার কারণ তার স্বামী এবং তার যে বিএনপি সে বিএনপি এখন আর বাংলাদেশে নেই তারা না থাকলে আর এটাও থাকবে না তার স্বামীর জীবনী পড়ে দেখেন জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী আমি পড়েছি তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন কথা বোঝেন আমার তার স্ত্রী বেগম খালেদা জিয়া সারা জীবনই ভারত বিদ্বেষী ছিল এ কারণেই তো হাসিনা তারা দেখতে পাইত তাদের ভেতরে দ্বন্দ্ব এটা নেই একজন ভারত তীতিতে একেবারে সর্বোচ্চ পর্যায় দেখিয়েছে আর একজন দেখাতেই পারেন এ কারণে এখন তার ফিরে আসা যেহেতু আর হাসিনার সম্ভব না কারণ তার যে ফাঁসির আদেশ দিয়েছে আর এখন যদি ফাঁসি থেকে বাঁচতে হয় বাংলাদেশে একটা পদ্ধতি বাকি আছে হাসিনা যদি দেশে ফিরে এসে বাঁচতে চায় আসলেই তো ফাঁসি হয়ে যাবে যদি বেঁচে থাকতে চায় ওনার একটা পদ্ধতি আছে কি বলেন তো না না কিসের ক্ষমা ক্ষমা ইউনুস ক্ষমা করবে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমা করবে তারে যে জ্বালানো জ্বালিয়েছে এই বুড়ো মানুষটারে জনগণ তো ক্ষমা করবে না যায় না একটা পদ্ধতি কি এ দেশে এখনো কোনো মহিলার ফাঁসি হয়নি এবং আমরা চাই যে না হোক কারণ মেয়েদের ফাঁসি দেওয়া খুব কঠিন ফাঁসি তো আমি এই তিন বছরে বহু ফাঁসি দেখেছি আমার সামনে সব দিয়েছি সামনে দিয়ে নিয়ে যেত যে আজকে তার জীবন আর দশ মিনিট পরে শেষ কি জোরে জোরে দিত যারা মুসলিম হিন্দুকেও ফাঁসি দেওয়া দেখেছি হিন্দুরা তো হরে হরে মুসলমান যাদের খুব মজবুত তারা তাক বের দিতে দিতে আমাদের সামনে দিয়ে যেত মাঝে মাঝে আমি যে দেখতাম যে ফাঁসির এই যে মঞ্চটা ওখানে শুধু ওই ফাঁসি দেওয়ার সময় দড়িটা নিয়ে আসে বহু মানুষকে দেখেছি পুরুষ মানুষ ফাঁসি দেওয়ার পরে যখন দড়িটা এভাবে ছিঁড়ে যায় গলাটা আটকে কি যে লাফায় একটা মানুষ জীবিত অবস্থায় আপনার সামনে থেকে যাচ্ছে। তড়পাতে এ দৃশ্য আমি একটা না বহু দেখেছি তিন বছর তো জেলেছিলাম অনেকদিন না অনেকদিন মেয়েদেরও ফাঁসি দিলে ঠিক ওই অবস্থায় লাফাবে তড়পাবে আমরা চাই না ওনার ফাঁসি হোক বাঁচতে চাইলে একটা পদ্ধতি আছে যেখানে আসে ওই দাদা মদিরে মুসলমান বানিয়ে বিয়ে করে একটা সন্তান পেটে নেওয়া লাগে তাছাড়া বাঁচানোর কোনো উপায় নেই কারণ সন্তান পেটে থাকলে তার ফাঁসি হয় না বুদ্ধ কিন্তু ভালো একটা মুসলমান ভাইও বাড়বে আর একটা দরকার ভাই নিয়ে বাড়বে আমাদের যেহেতু আপা হয় কি বাড়বে ভাগ নেই আর দোলা ভাইটাও যদি মুসলমান হয়ে যায় একটা মুসলমান ভাই বেড়ে গেল না কাজ কি খারাপ দুই দিক থেকে উপকার হচ্ছে জানি এইটা ছাড়া ওনার আর বাঁচার কোনো পদ্ধতি নেই উনি খুব প্রীতি দেখিয়েছিল এই সারাটা জীবন যেহেতু অনেকদিন ছিল তো সেখানে ছয় বছর ছিল আগে ওই ইঞ্জেকশন গুলো ওখান থেকে পেয়েছে ওটা এসে অ্যাপ্লাই করছিল কিন্তু দেশের মানুষ আর মেনে নিতে পারেনি ওখানে আরো যারা ছিল তাদেরকেও এভাবে ইনজেকশন দিয়েছে ওরকম বিভিন্ন জিনিস তাদেরও খাওয়িয়েছে তারা এখন এসে প্রীতি দেখাচ্ছে মাঝে মাঝে তাদের কথা শুনবেন তারা বলে না ভারত কিন্তু অনেক বড় দল বড় দল তাতে কি হয়েছে বড় দেশ তাতে কি হয়েছে যে বড় দেশ নেই পৃথিবীতে বাংলাদেশের চাইতে ভারত উনত্রিশ ডবল কত বলেন বলেন প্রায় প্রদেশ আমি ঘুরে ঘুরে এসেছি আমার তো এই দেশে আগে কথা বলতে দিত না আল্লাহিদার ওই দেশে থাকতাম বেশি ওই ষোলো সতেরো আঠারো উনিশ এই সমস্ত সালগুলো এই দেশে তো থাকতেই দেয়নি কথা বলা তো দূর কথা আর বাকি বিশ থেকে তো জেলেই ছিলাম কিন্তু আমেরিকা বাংলাদেশের চাইতে অনষাট ডব কত ভারতের চাইতে ছোট চীন ও ভারতের চাইতে বড় দেশ বড় হলে যে শক্তিশালী হয় তা না মাল থাকা লাগে ভেতরে ওদের যত মানুষই আছে ওদের ভেতরে একটা ভয় আছে কারণ সে জিনিস ইমান নেই আর আমাদের মানুষ যাই হোক আমাদের ভেতরে যে ইমান আছে পাওয়ার দিকেছে এক আবুল সরকার শুধু গাইল দিয়েছে ওরে মনে হয় যে নামাজ পড়ে না সেও গালি আমি কি বেশি বললাম যে নামাজ পড়ে না ঈদের নামাজ পড়ে না সেও গালি দিচ্ছে তে ওনার জন্য দোয়া করছি মন থেকে শুধু এই কারণে উনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছেন এখনো যদি সুস্থ থাকতেন বেঁচে থাকতেন এভাবেই করতেন এই জন্য তার বেশি থাকাটা দরকার অনার এই যে কথাবার্তার আল্লাহ বন্ধ করে দিয়েছে এখন যতই আপনি পিটান যত ইনজেকশন দিন কথা কিন্তু আর বলতে পারছে না তার মানে হাদিস কোরআনের ব্যাখ্যা অনুযায়ী ওনারা যে ফেরেস তারা যে দায়িত্বগুলো পালন করে ওইটা পালন করা বন্ধ করে দিয়েছে মরণের আগে একজন পানি যে বাসার বাহা করে এই ফেরেস্তা এসে বলে আল্লাহর বান্দা হামজা। তোমার জন্য তাম পৃথিবী সব ঘুরে আসলাম এক ছটাক পানিও তোমার জন্য আর বরাদ্দ নেই আমি বিদায় নিলাম এতদিন তোমার জন্য ছিলাম আমি কাজ করতাম কিন্তু এখন দেখছি যে এক ছটাক পানিও তোমার জন্য আর तमाम দুনিয়ায় নেই খাবারের যে দায়িত্ব আছে ফেরেশতাটাটা এসে বলে হামজা तमाम পৃথিবী ঘোরলাম কিন্তু 100টা খাবারও তোমার জন্য আর বরাদ্দ নেই আমি এত দিন ছিলাম এখন বিদায় নিলাম থাকো একটা একটা করে প্রত্যেকটা ফেরেশতা এসে যখন বিদায় নিয়ে চলে যায় সর্বশেষ আসে হযরতে আজরাইল কে বলেন বলে হজরতে আনসার আইল আসে উনি আর অনুমতি নেওয়ার জন্য না উনি এসে জান কবজ করে এই পৃথিবীতে শুধু দুইজন মানুষের কাছে হজরতে আসরাইল অনুমতি চেয়েছিলেন একজন হজরতে আদম আলাহাল্লাম এই মোবাইল বন্ধ করে রাখেন কথা না শুনতে চাইলে বাড়ি যাবেন কথা শুনতে চাইলে বন্ধ করে রাখেন ভালো করে শুনবেন হজরত আদম নবীকে আল্লাহ এক হাজার বছর হায়াত দিয়েছিলেন সন্তান হজরত ইদ্রিস নবী নবী সাল্লামকে কিছু হায়াত দান করে দিয়েছিলেন হজরত আদমের সামনে যখন তার সন্তান গুলো এনে রাখলেন যে কার হায়াত কতদিন এ এতদিন বাঁচবে এতদিন বাঁচবে আল্লাহ পাক হজরত ইদ্রিস নবীর দিকে তাকিয়ে বললেন আল্লাহ একটা বিচার হইল আমারে দিয়েছো দিয়েছে এক হাজার বছর হায়াত আর আমার সন্তান মাত্র বছর। এটা তো মেনে নেওয়া যায় না। এর হায়াতটা বাড়িয়ে দাও আল্লাহ বলেন না কলম দিয়ে লেখা হয়ে গেছে, আর কলমের কালি শুকিয়ে গেছে আর লেখা সম্ভব না তুমি যদি কিছু করতে যাও উনিশের হায়াত থেকে ওরে ধার দাও সন্তান হিসাবে হজরত আদম নবী ওই দিন ইদ্রিস নবীকে হায়াত ধার দিয়েছিলেন চল্লিশ বছর কত উনি বললেন অন্তত তারে একশো বছর বাঁচার মতো একটা ব্যবস্থা করে দেন উনি একশো বছরের দুনিয়ায় বেশি ছিলেন হজরতে ইদ্রিস নবী আদম নবী যেহেতু চল্লিশ বছর ধার দিয়েছে থাকবে কতদিন নয়শো ষাট বছর পর ঠিক ফেরেস্তাজরাইল এসে বলছে আদম নবী চলেন কোথায় যাব আপনার হায় শেষ উনি বলছে না আমি হায়াত জানি আমার এক হাজার বছর উনি বলছেন না আমি দেয়নি দেয়নি আপনি দিয়েছেন আল্লাহ আল্লাহ আমাকে পাঠিয়েছে এমনি এমনি ওটার হায়াত নেই উনি বলছেন না আমার হায়াত আছে এই যে এই দিন এসেছিলেন অনুমতি নিতে হজরতে আজরাইল আল্লাহকে বলে রব্বুল আমি তোমার প্রথম মানুষ প্রথম নবীর কাছে গিয়েছিলাম কিন্তু সে তো আসতে চাই না বলে নাকি হায়াত তার ছেলেকে দেয়নি ও ভুলে গেছে ওই দিনের পর থেকে কোনো কিছু কাউকে দিলে নিলে লিখে রাখার বিধান মানুষ কিন্তু ভুলে যায় মানুষ কি হয় এদেশের বহু মানুষ আবেগে লাফায় কিন্তু জায়গা মতো সে অনেকে ভুলে যায় কারণ এটা মানুষের স্বভাব নিসিয়ান থেকে শব্দটি এসেছে নাস ভুলে যায় এই কারণেই মানুষ মানুষের আরবি নাম কি বলো বলো যা আবুল সরকার বলছে কোল আউযু নাস আল্লাহ নাসতে বলেছে আচ্ছা নাস মানে কি মানুষ নাসের বাংলা অর্থ কি এই যে মানুষ ভুলে যায় যে কোনো বিষয় এইজন্য মানুষকে নাস বলা হয় হাজরাতে আদম নবীকে আল্লাহ পাক ফেরেস্তা আসরাই লেসে এই লোকটার কাছে এই নবীর কাছে অনুমতি নিয়েছিল কারণ ভুলে গিয়েছিলেন উনি নয়শো বছর পরে এই লক্ষ্য করে বলেন কি আমি এখনো চল্লিশ বছর পরে মরবো আর আজরাইল আগে চলে এসেছে না আপনার তো হায়া তিনি আপনি তো দান করে দিয়েছেন দ্বিতীয় নম্বরে আর একজনের কাছে অনুমতি নেওয়ার জন্য এসেছিল তাছাড়া পৃথিবীতে কারো কাছে যে অনুমতি নেয়নি আর এক নবীর কাছে এসেছিল অনুমতি নেওয়ার জন্য না সরাসরি এসে বলছে আপনাকে আমি যান কবজ করতে এসেছি অনুমতি নিতে না হজরতে মোসা বগারে শরীফে পেয়েছি হজরতে মোসা অনুমতি চাওয়ানা এক থাপ্পড় দিয়ে আজরাইলের ডান চোখ বের করে ফেলেছিলেন

পাক বলেন এই জন্যেই তো বলছি কিছু না কিছু করিস সালাম না দিয়ে গেলে কেন তো আমারও সাড়ে না মাঝে মাঝে এমন এমন প্রশ্ন করে মশানবী পৃথিবীতে সব চাইতে বেশি প্রশ্ন করেছিলেন আল্লাহকে